নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। একটু কদিন খুব গরম পড়েছিল, কিন্তু এখন পরশু দিনকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা। তো তারপর থেকে গরম আছে, কিন্তু অতটা নেই, একটু মানে একটু ওই অত প্রচণ্ড গরমের থেকে একটু ঠান্ডা ভাব আছে। আর আজকে হচ্ছে 28শে এপ্রিল, আজকে সোমবার। আর এখন বাজে 9টা বাজেনি, ওই দেরি আছে একটু 5-10 মিনিট। তো এখন থেকেই আমার আজকের ভিডিও শুরু করছি। তন্নি গেছে পড়তে, ও ভোরবেলায় গেছে, 6:30টায় বেরিয়ে গেছে। আর ও সোমবার দিনকে আর ও স্কুলে যাওয়া হয় না, যেহেতু পড়ে যখন আসে স্কুলের বাসটাও তখন আসে, তো এসে আর টাইম হয় না, মানে ও পড়ে এসে রেডি হয়ে যে যাবে স্কুলে সেই সময়টা হয় না। তো সোমবার দিনটা যাওয়া হয় না আপাতত। অবশ্য ক্লাস 10-এ তো এখন আর মানে দু একদিন একটু বাড়িতে থেকে পড়তেই লাগে। আর আমি বানাচ্ছি এখন ব্রেকফাস্ট। আজ ব্রেকফাস্টে হচ্ছে, সোমবার তো আজ নিরামিষ, রুটি, আলুর দম আর হচ্ছে গাজরের হালুয়া। এখানে আমি কুকারে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে এদিকে হালুয়াটাও বসিয়ে দিয়েছি। আর আগে জলখাবারের পাটটা মিটে যাক, তারপর দুপুরে রান্না করব। ওখানে মেশিনে কিছু কাঁচাও বসিয়েছি। তো চলো তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে নিই, কারণ মেয়ে একটু পরেই এসে যাবে, এসেই আগে বলবে মা খিদে পেয়েছে। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই, আর সারাদিন কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে একটু একটু করে গল্প করব। গাজরের হালুয়াটা হয়েই গেছে, একটুখানি ঘি দেবো শুধু, সব কিছুই দেওয়া হয়ে গেছে আমার, ঘি আর এলাচটা দেওয়া বাকি আছে। এখানে কমপ্লিট, দেখো গাজরের হালুয়াটা। তবে এতে কোনো কাজু কিশমিশ দিতে পারিনি, কারণ আগে থেকে তো ঠিক ছিল না গাজরের হালুয়া করব। সকালে দেখলাম দুধটা বেশ অনেকটাই রয়েছে, গাজরও একটু আছে, তো সেই কারণেই করলাম। কিন্তু আগে থেকে ঠিক থাকলে তাহলে একটু কাজু কিশমিশ নিয়ে আসতে পারতাম। যাই হোক, আমাদের রুটির সাথে একটু হয়ে যাবে। আমি আবার একটু মিষ্টির পোকা, রুটির সাথে একটু মিষ্টি জাতীয় কিছু হলে, মিষ্টি মানে রসগোল্লা না বা সন্দেশ রসগোল্লা নয়, মিষ্টি মানে মিষ্টি জাতীয় কিছু হলে বেশ ভালো লাগে। তো যাই হোক, আলুর দমটা এবার করে নিই।
আলুর দমের জন্য এখানে দিলাম একটু জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। আর নিরামিষ তো, ওই জন্য অল্প একটু হিংও দিলাম। হিং দিলে একটু বেশ ভালোই লাগে নিরামিষ তরকারিতে। এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছি, একেবারে দুপুরে তরকারি করব, সব আলু একেবারে সেদ্ধ করে নিয়েছি। মেয়ে পড়ে চলে এসেছে, চলো দেখি তরকারিটা হলো কি না। তরকারি হয়ে গেছে, আর রুটির এদিকে আটা মাখাও হয়ে গেছে। রুটিটা করে দিয়ে দিই। সকালে সেরকম কিছু খাইনি, একটা বিস্কুট খেয়ে চলে গেছে। খিদে লেগেছে নিশ্চয়ই, খিদে পেয়েছে তো? দাঁড়া দিচ্ছি, একটুখানি রেস্ট নে। মেয়ের টিফিনটাকে দিয়ে আসি, ওর খিদে লেগে গেছে। আর ওখানে মাকেও দিয়ে দিয়েছি। নে। ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, দুপুরের রান্নায় লেগে পড়লাম। আর সোমবার তো নিরামিষ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, টাটা।